দিয়েছে, আজকা রাইতে মুইতাছে খেতা ভিজাইছে। সাইয়েদের বাদশার কন্যা তাজেল কথা দিয়েছে, আজকা রাইতে মুইতাছে খেতা ভিজাইছে। আল্লাহ রে, এ আমি কই আইলাম রে? এই এই দেখ তো আমারে মানাইছে কিনা। ওই তাজেল, আমার পাটা একটা ঝুলাতে।
এই স্কুলে এসে দুষ্টুমি করবি তো আমার আব্বাজানের কাছে বলে দেব, তোকে স্কুল থেকে বের করে দেবে।
এ তোর আবার আব্বা আছে, বাবা ডাকতে ডাকতে চোখের করে গা হয়ে গেছে কেন আব্বা ডাকে।
এই তুই আমাদের মাস্টার মশাইয়ের চেয়ারে কেন বসেছিস? আমাদের মাস্টার সাহেব কোথায়?
এই পালগা তোর বেড়া মাইতাছে।
ওই তাজেল, ওই বেড়াম কি গো, আমি মরে যাম গা।
এই পাগলা, এই খালি মশাই,
আল্লাহ রে। না স্যার, ওই তাজেল আমারে কয় কি জানুন স্যার?
এই পাগলা, এই পড়া শিখেছিস?
হ্যাঁ শিখছি স্যার।
আচ্ছা পড় তো দেখি।
ওই তাজেল আমার সিলেট পেন্সিল মার কাছে দিয়ে কোষ, তোমাদের পাগলা ভুলাছে পরবার গেছে আর ফিরায় কিনা অসম্ভব, এমন পড়া পড়ুম জন্মের পারা পড়ুম।
এই পাগলা, এই কি করছিস?
আপনি তো পড়তে কইছেন,
আরে তরে এই পড়া বলতে বলছি, তরে বইয়ের পড়া বলতে বলছি।
আল্লাহ রে কি এর মাঝে কি এর পড়া, আমারে কইছে বইয়ের পড়া পড়বার আর আমি গেছি উল্টাইয়া পড়বার।
আচ্ছা রহিম, তুমি বলো তো 4.75 টাকায় কয়সের হলো?
স্যার 2 মণ।
আচ্ছা কি করে হলো?
4.75 অর্থাৎ 1 পন বা আনায় 5 সের, পৌনে একটা 5 16 80 সের বা 2 মণ।
ইচ্ছা ওই হিম আজকে আমার কাছ থেকে এই হিসাবটা শিখে নিছে।
এই রহিম, তুমি আজ সকালে পাগলা নিকট হচ্ছে এই শিখেছ?
না স্যার, ওই আমারে কয় কি, তুই আমার নামটা কইয়া আমার নামটা করে ফাটাইয়া দিবি।
হ্যাঁ, আমার সন্দেহ হচ্ছে এ তোমার সত্যিকারের দিদি নয়, এ তোমার অন্য কিছু হবে। আচ্ছা রহিম, তুমি আমার সঙ্গে একটু এদিকে আসো তো। আমি তোমাকে যে উপদেশ দিলাম সেই উপদেশ মতো কাজ করতে পারলেই তুমি বুঝতে পারবে সে তোমার কেমন দিদি। আর শোনো রহিম, আমরা হলাম সাইদ বাদশার বেতনভোগী মাস্টার, তাই সাইদ বাদশার আদেশ আগামী করলে তোমাকে স্কুলে আসতে হলে জরির জামা ও উড়িয়াবাজ ঘোড়া নিয়ে আসতে হবে, নয়তোবা তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। যাও, আজ তোমাদের সকলেরই ছুটি।
ওই তাজেল, হ্যাঁ কি কইল রে, আমরা জামগা। আর শোন রহিম, তুই যদি উড়িয়া বাস ঘুরা না পাস তবে আঙ্গুর নাল বলদ আছে না, ওইটার উপরে সই দে আমি।
আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই ভালো আছেন। আজকে যেভাবে আপনারা ধৈর্য দেখাইলেন, এইভাবে যদি কালে ধৈর্য দেখান, আপনাদের একটা আমি খুশির খবর জানাবো। আছেন কি রাজি? সবাই যদি রাজি থাকেন তাহলে আমি ইনশাল্লাহ কথাটা বলবো। তা আগামীকাল আবার শহীদ কারবালা, আবার শহীদ কারবালা শুরু হবে। আপনাদের সবাদের আমন্ত্রিত শহীদ কারবালা।
ছিরা জামা ছিরা ধুতি গো, ও আল্লাহ আমার ভাগ্যে হইল গো দয়ার আল্লাহ আল্লাহ গো। কোথায় পাবো টাকা পয়সা গো, ও আল্লাহ কোথায় পাবো জামা গো দয়ার আল্লাহ আল্লাহ গো। কে বা প্রাণের বান্ধব হইয়া গো, ও আল্লাহ দিবে ঘোড়া কি না গো দয়ার আল্লাহ আল্লাহ গো।
আমি তোমার বান্ধব হইয়া গো ও রহিম কিনে দিব জামা গো শোনো রহিম রহিম গো। এই রহিম শোনো না, তুমি আমার কথা শুনলে আমি তোমাকে সব কিনে দেব, বলো তুমি আমার কথা শুনবে? আমায় যদি ভালোবাসো গো ও রহিম যৌবন করব দান গো শোনো রহিম রহিম গো। আরে শোনো না,
চাই না তোমার ভালো বাসা গো, ও তাজেল চাই না তোমার গোরা গো, শোনো তাজেল তাজেল গো।
কেন? এই বন্ধু শোনো না, তুমি যদি আমাকে ভালোবাসো তোমাকে আমি সব কিছু কিনে দেব, বলো না আমাকে ভালোবাসবে।
আমার দিদি শুনলে তাজেল গো, ও তাজেল দিবে ঘোড়া কি না গো, শোনো তাজেল তাজেল গো।
তোমার দিদি গরিব মানুষ গো ও রহিম কোথায় পাবে টাকা গো শোনো রহিম রহিম গো। বলো না আমাকে ভালো। এই রহিম ওরকম করছো কেন?
মন না জেনে প্রেমে
না মন না জেনে এ প্রেমে মইজনা। শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মইজনা।
রহিম,
আমি করি বন্ধুর গয়াশা, তুমি তাজেল সর্বনাশা। আমার আশা আর নৈরাশ কইর না, আমার আশা নৈরাশ কইর না, আমার আশা আর নৈরাশ কইর না।
এই রহিম,
আগে নাচি নীলে গতাজে, প্রেম করিলে পড়বে ফেরে, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না,
রহিম।
শেষে কাঁদলে দুঃখ যাবে না, শেষে কাঁদলে এ দুঃখ যাবে না। প্রেম প্রীতি এমনি গধারা, এক প্রেমেতে দুইজন মরা, এমন মরা আর মরে কয়জনা। এমন মরা মরে কয়জনা, এমন মরা আর মরে কয়জনা। দাদা শোনো তাজেল রে, মন না জেনে প্রেমে মহিজনা। শোনো তাজেল,
বলো কি বলবে?
তোমাকে না আমি একটি কথা বলতে চাই।
বলো কি বলবে?
বলবো?
বলো।
আচ্ছা বলো তো, একটি মাঝি কয়টি নৌকা বাইতে পারে?
পারে, একটি মাঝি শুধু একটি নৌকায় বাইতে পারে।
সত্যি বলছো?
হ্যাঁ।
সত্যি?
নেকা।
এই সত্যি যদি একটি মাঝি একটি নৌকা বাইতে পারে, তাহলে আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন? আমার মাঝির আশা ছেড়ে দিয়ে এখানে চেয়ে দেখো, অনেকে মাঝি বসে আছে, তাদের মাঝখান থেকে তোমার যে কয়টা প্রয়োজন তুমি সেই কয়টা বেছে নিও, কেমন?
বন্ধু, বন্ধু, ঠিক আছে, আমিও দেখে নেব কেমন করে যে বন্ধুকে তোর কাছ থেকে কেড়ে নিতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে। আর তা যদি আমি না পারি তাহলে বৃথায় আমার নাম তাজেল।
Hello hello.